হরে কৃষ্ণ। Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজ একবার আপনাদের ব্যাঙ্গালোর ঘোরাতে নিয়ে যাই। মনে মনে ভাবলাম যে শুধু আমিই কেন একা যাব ব্যাঙ্গালোরে ঘুরতে, আপনাদেরও নিয়ে যাই। না না, সত্যিই ঘুরতে যাচ্ছি না, ফটো বা ভিডিওর মাধ্যমে ঘুরতে যাচ্ছি। তাই ভাবলাম যে এগুলো একা একা কেন দেখব, এগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমি ব্যাঙ্গালোরে এখন যেহেতু নেই, ওখানে আমার হাজব্যান্ড একাই আছেন এখন। তো আমাদের একটা ইনভিটেশন থাকাতেও আমি যেহেতু এখানে আমি যেতে পারিনি, তাই হাজব্যান্ডকেই বলেছিলাম যে তুমি সব ছবিগুলো তুলে নিয়ে আসবে। মানে আমার পাশের বাড়ির ভাইয়া ভাবির একমাত্র ছেলে হয়েছে, তার প্রথম বছরের জন্মদিন পালন হলো। ওর অন্নপ্রাশন হয়নি, অন্নপ্রাশন আর জন্মদিন দুটো পার্টি একসঙ্গে মিলিত হয়ে এই জন্মদিনের পার্টিটা বেশ বড় করে হয়েছে। চলুন আপনাদের দেখাই যে ওর দাদু দিদার সঙ্গে আর ওর দাদু ঠাকুমার সঙ্গে কিভাবে কেক কাটছে।
यसो का बड़ा भाई आया है, यसो है उसका का बेटा, उसका बड़ा भाई आया है, छोटा वाला कहाँ है पता नहीं।
बड़ा भाई क्या है?
देखिए नहीं है।
হলুদ রঙের শাড়ি পরে যিনি দাঁড়িয়ে আছেন উনি আন্টি, আর তার পাশে আঙ্কেল দাঁড়িয়ে আছেন। তাদের একমাত্র ছেলে ভাইয়া, অভিনব ভাইয়া। অভিনব ভাইয়া দুই বোন আর একমাত্র ভাই, আঙ্কেল আন্টির একমাত্র ছেলে। তার আবার একটা মাত্র ছেলে হয়েছে, সে বাড়ির রাজপুত্র বলে কথা। তার নাম অভ্যান। কি সুন্দর নামখানা, তাই না? যাই হোক, সব তো হলো, এবার চলুন একটু কী কী খাওয়া দাওয়া আছে দেখে নেওয়া যাক। যদিও সব ফটো আমার কাছে নেই, তবুও যেটুকু আছে সেটুকু শেয়ার করছি। বুফে সিস্টেম ছিল আর সব ভেজ ছিল, যেহেতু গণেশ চতুর্থী চলছিল তাই সব ভেজ ছিল। আর মিষ্টির মধ্যে ছিল গুলাব জামুন। কিন্তু প্রত্যেকটা খাবার দাবার খুব টেস্টি ছিল আর ভীষণ এলাহি আয়োজন ছিল। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। টাটা।